ইডেনে মহাপরীক্ষা kkr-এর, কেমন হবে প্রথম একাদশ? শেষ ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে বধ হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা রাজস্থানের বিপক্ষে ঘুরে দাঁড়িয়েও ফের হারে ফিরেছে। সেই কারণেই ipl দুই হাজার পঁচিশের পয়েন্ট তালিকায় একবারে নিচের দিকে অবস্থান নাইটদের। এর ফলেই তিনই এপ্রিল ম্যাচে একেবারে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে kkr. জয়ে ফিরতে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে নাইটদের একাদশে যে বদল আসবে সেটা খুবই স্বাভাবিক। এখন প্রশ্ন, আগামীকাল হায়দ্রাবাদের মতো শক্তিশালী দলের বিপক্ষে জয় তুলতে কেমন সাজাতে পারে kkr, বাদ পড়েছেন কারা? রইল বিস্তারিত এই ভিডিওতে। বিগত ম্যাচগুলিতে মূলত ব্যাটিং পর্যায়ের কারণেই হারের সম্মুখীন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। তাই আসন্ন ম্যাচে আর একই ভুল করবেন না তারা। আগামীকাল kkr-এর ব্যাটিং অর্ডারে একাধিক পরিবর্তন আসতে পারে। টপ অর্ডার থেকে শুরু করে মিডিল অর্ডার ব্যর্থতা কাটাতে নিশ্চয়ই বিকল্প কোনো পন্থা অবলম্বন করবে নাইটরা। যদিও অধিনায়ক আজিঙ্ক্য রাহানের তরফে তেমন কোনো বক্তব্য আসেনি, তবে মুম্বাইয়ের কাছে পরাস্ত হয়ে দলের ব্যাটিং অর্ডারকে দায়ী করেছিলেন তিনি। মুম্বাইয়ের বিপক্ষে আওয়ে ম্যাচে শারীরিক অসুস্থতা কাটিয়ে মাঠে ফিরেছিলেন ক্যারিবিয়ান তারকা সুনীল নারিন। তবে হার্দিক পান্ডিয়াদের বিপক্ষে কামব্যাক করেও শূন্য নিয়েই মাঠে ছাড়তে হয়েছিল তাকে। বেশ কয়েকটি সূত্রে বলেছেন, আগামীকাল ম্যাচে খুব সম্ভবত নারিনকে বিশ্রামে পাঠাতে পারে ম্যানেজমেন্ট, কেননা সদ্য শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠেছিলেন তিনি। মূলত তাকে বসিয়ে ইংল্যান্ডের অভিজ্ঞ অলরাউন্ডার মঈন আলীকে দলে টানতে পারে কলকাতা নাইট রাইডার্স। শেষ ম্যাচে দলের গতি বদলাতে ভারতীয় তারকা মনীষ পাণ্ডেকে একাদশে টেনেছিলেন কলকাতা নাইট রাইডার্স, যার কারণে বাদ পড়েছিলেন নাইটদের পেস বিভাগের অন্যতম অস্ত্র বৈভব আরোরা। সেজন্য যথেষ্ট সমালোচিত হয়েছিল রাহানের নেতৃত্ব। হায়দ্রাবাদের বিরুদ্ধে আগামীকাল ম্যাচে ঘরের মাঠে বৈভব আরোরাকে দেখা দিতে পারে। বিগত তিন ম্যাচের একটিতেও দেখা মেলেনি কলকাতা নাইট রাইডার্সের তরুপেশ তাস তথা প্রোটিয়া পেসার এনরিখ নাকিয়ার। হায়দ্রাবাদের বিরুদ্ধে kkr-এর সম্ভাব্য একাদশ: Moeen Ali, Quinton de Kock, Ajinkya Rahane, Angkrish Raghuvanshi, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Anrich Nortje, Vaibhav Arora, Varun Chakravarthy ও হর্ষিত রানা।